Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো Dhanush, Nagarjuna, Rashmika Mandanna অভিনীত তাদের নতুন আপকামিং মুভি কুবেরা। তো কুবেরার কিন্তু অফিসিয়াল টিজার ড্রপ করা হয়েছে। তো সেই টিজারটা নিয়ে কথা বলবো, আসলে টিজারটা কেমন ছিল, কেমন হলো এই টিজারটা, সেটা নিয়ে কথা হবে। তো এর আগে কুবেরার যে গ্লিমসটা তারা রিলিজ করছিল, তো সেখানেও মানে সেই গ্লিমসটা তারা একটা গান দিয়ে, একটা মিউজিক দিয়ে কিন্তু ডিজাইন করেছিল। তো বেসিক্যালি এই টিজারটা আপনারা দেখবেন যে ডিএসপির একটা গান দিয়ে কিন্তু পুরো টিজারটা ডিজাইন করা হয়েছে। টিজারে কোনো ডায়লগ শুনতে পাবেন না, ইভেন কোনো ডায়লগ কিন্তু রাখা হয়নি। তো এই টিজার দেখে আসলে মুভি সম্পর্কে বা গল্প সম্পর্কে আপনি কোনো কিছু বুঝতে পারবেন না, কারণ পুরো টিজারটাতে কোনো ডায়লগ রাখা হয়নি, জাস্ট একটা গানের উপর কিন্তু পুরো টিজারটা দাঁড়িয়ে আছে। এবং টিজারটাকে যেভাবে এন্ড করা হয়েছে কিংবা পুরো টিজারে আপনি Dhanush এর পারফরমেন্স বলুন কিংবা Nagarjuna তার পারফরমেন্স বলুন, Rashmika Mandanna তাকে খুবই কম রাখা হয়েছে। তবে একটা সিন আছে দেখবেন যেখানে Dhanush Rashmika মান্দানাকে মানে এক প্রকার তার উপর টর্চার করতেছে, তাকে মারধর করতেছে, সেরকম একটা সিন আছে। তো বেসিক্যালি এখানে অ্যান্টাগনিস্ট যারা থাকবে, ভিলেন যারা থাকবে, ভিলেন ক্যারেক্টারগুলো কিন্তু খুবই পাওয়ারফুল হবে। এবং এই টিজারটার শুরুর দিকে একটা সিন আছে দেখবেন যেখানে প্রচুর টাকা রাখা হয়েছে এবং Nagarjuna তিনি দাঁড়িয়ে আছেন সেই টাকার পাশে। তো মেবি এখানে মূল যে বিষয়টা সেটা হলো বিজনেস। এবং Nagarjuna তিনিও দেখবেন একটা অফিসে তিনি বেসিক্যালি প্রেশারের হয়তো বা ওষুধ নিচ্ছেন খুব তাড়াতাড়ি, সেই রকম একটা সিন আমরা দেখতে পাই। তো Nagarjuna তিনিও মেবি বিজনেস করেন কিংবা কোনোভাবে বিজনেসের সঙ্গে জড়িত, হাই প্রোফাইল আর কি। তো সেখানে এই যে অ্যান্টাগনিস্ট ভিলেন যে ক্যারেক্টারগুলো, তারা মেবি তাদের পাওয়ার দিয়ে Nagarjuna তাদের ক্ষতি করে। বেসিক্যালি Dhanush এর যে ক্যারেক্টার, বেসিক্যালি সেই ক্যারেক্টারের বেশ কয়েকটা লুক আপনারা টিজারটাতে দেখতে পাবেন। তার বেশ কয়েকটা লুক আছে। পুরো টিজারের শুরু থেকে শেষ পর্যন্ত তাকে অনেকগুলো সিনে আমরা দৌড়াতে দেখতে পাই। সে জাস্ট দৌড়াতে থাকে এবং তার বেশ কিছু সিন, ছোট সিন রাখা হয়েছে, যে সিনগুলো লক্ষ্য করলে বুঝতে পারবেন Nagarjuna তাকে কোট পরাচ্ছে। এবং আমার যতটুকু মনে হয় যে Dhanush সেও Nagarjuna র সঙ্গে হয়তোবা কোনো বিজনেস শুরু করে বা তারা দুজন মিলে কোনো বিজনেস শুরু করে, সেটাতে হয়তোবা তারা লস করে, বা এই যে ভিলেন ক্যারেক্টারগুলো তারা আসলে তাদের বিরুদ্ধে দাঁড়ায় কিংবা তাদেরকে তাদের ক্ষতি করে। বেসিক্যালি সেখান থেকে এই যে ক্যারেক্টারগুলোর মধ্যে একটা কনফ্লিক্ট তৈরি হচ্ছে, তাদের ভিতরের সম্পর্কটা নষ্ট হয়ে যাচ্ছে। বেসিক্যালি টিজারের শেষ ভাগে একটা সিন রাখা হয়েছে দেখবেন, যেখানে Dhanush এর যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টার Nagarjuna কে মারতে আসে। এবং এই যে ক্যারেক্টার, Dhanush এর যে ক্যারেক্টার, এই ক্যারেক্টার বেশ কয়েকটা লোক এবং বিশেষ করে তার গোঁফদাড়ি, যে বড় বড় গোঁফদাড়ি একটা লোক আছে, মানে পাগলের মতো। তো এই যে ক্যারেক্টার, এই ক্যারেক্টারটা না সত্যি দুর্দান্ত। Dhanush অনেক ভালো একজন অ্যাক্টর। বেসিক্যালি তার প্রত্যেকটা সিনেমা আমার যথেষ্ট ভালো লাগে। তিনি মানে খুব সুন্দর সুন্দর গল্প চুজ করেন। আসলে তিনি মুভির গল্প চুজ করার দিক দিয়ে আমি বলবো যে তিনি অনেক বেটার। তার প্রত্যেকটা মুভির গল্প আলাদাই হয়ে থাকে এবং তিনি যে ক্যারেক্টারগুলো চুজ করেন বেসিক্যালি তার জন্য, এবং তিনি যে ক্যারেক্টারগুলো প্লে করেন সত্যি বলতে দুর্দান্ত। তো এখানে Dhanush এর পারফরমেন্সটা আমার অসাধারণ লাগছে। Nagarjuna তিনিও যথেষ্ট ভালো একটা পারফরমেন্স দিয়েছে। Rashmika মান্দানা আসলে কি বলবো, তাকে খুব কম সংখ্যক দেখানো হয়েছে, খুব কম সিনে কিন্তু তাকে দেখানো হয়েছে। তবে আশা করবো যে এখানে তার পারফরমেন্সটা অনেকটাই বেটার হবে, কারণ পুষ্পাতে তিনি যে ক্যারেক্টার প্লে করছেন বা সিকান্দারে যেরকম ক্যারেক্টার প্লে করছেন, তো বেসিক্যালি এখানে তার ক্যারেক্টার সম্পূর্ণ ডিফারেন্ট। এবং সাউথের মুভিগুলো কতটুকু একটা মানে র লেভেল থেকে তারা পারফরমেন্স নিয়ে আসে, এটা কিন্তু প্রত্যেকটা সাউথের মুভি দেখলেই বুঝতে পারবেন। তো তাদের একটা নিজস্ব ক্যাটাগরি থাকে। তো সেখান থেকে বলতে গেলে এই যে তাদের পারফরমেন্সটা, এটা কোথাও গিয়ে যথেষ্ট ভালো লাগে। তো এখানে Rashmika মান্দানা যথেষ্ট ভালো একটা পারফরমেন্স আশা করব এবং তাকে আমার খুব ভালো লাগছে। এবং Dhanush সত্যি দুর্দান্ত ফাটিয়ে দিয়েছে টিজারটাতে। তো এটা একটা থ্রিলার মুভি হবে এবং একটা সোশ্যাল মেসেজ কিন্তু থাকবে মুভিটাতে। তো দেখা যাক, আসলে টিজারটা আমার যথেষ্ট ভালো লাগছে। হয়তো বা এইরকম টিজার অনেকের ভালো নাও লাগতে পারে, তবে যারা মুভি লাভার কিংবা Dhanush ফ্যান যারা আছে, Nagarjuna ফ্যান আছে, তো তাদের কাছে এই টিজারটা যথেষ্ট ভালো লাগবে। এবং ইভেন Dhanush এর যে ক্যারেক্টার, আমার মতে তার এই ধরনের ক্যারেক্টারগুলোই কিন্তু তার ফ্যানদের বেশি ভালো লাগে। তিনি যে মানে এই ধরনের যে ক্যারেক্টারগুলো প্লে করে থাকেন, বেসিক্যালি আমি যে ক্যারেক্টারের কথা বলতেছি বা এই মুভিটাতে তিনি যে ক্যারেক্টার প্লে করছেন, তো সেই ধরনের সেম ক্যাটাগরির ক্যারেক্টারের কথা বলতেছি। বেসিক্যালি এখানে তার পারফরমেন্সটা আমার যথেষ্ট ভালো লাগছে। তো দেখা যাক আসলে কি হয়। টিজারটা আমার যথেষ্ট ভালো লাগছে, আউটস্ট্যান্ডিং একটা টিজার ছিল। এই টিজারটা আপনাদের কেমন লাগছে সেটা কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।